প্রিয় ভক্তগণ, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই আত্মশক্তি এবং অদম্য উৎসাহ ধরে রাখা প্রয়োজন। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা নিজের আত্মশক্তির ওপর বিশ্বাস রাখি এবং অদম্য উৎসাহের মাধ্যমে জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার অধিকার শুধু কাজ করার ওপর, ফলের ওপর নয়। কাজের ফলাফল যেন তোমাকে প্রভাবিত না করে এবং কর্মে আসক্তি ত্যাগ করো। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের শুধুমাত্র কাজের প্রতি মনোযোগ দিতে হবে এবং কাজের ফলাফল নিয়ে চিন্তা করা উচিত নয়। আত্মশক্তি এবং অদম্য উৎসাহের মাধ্যমে আমরা আমাদের কাজ সম্পন্ন করতে পারব। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, উৎসাহ, সাহস, ধৈর্য এবং সত্যতা সর্বদা বজায় রাখো। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের উৎসাহ, সাহস, ধৈর্য এবং সত্যতা বজায় রাখা উচিত। অদম্য উৎসাহের মাধ্যমে আমরা জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারি। পরোপকার এবং দান আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা অন্যদের সাহায্য করতে পারি এবং দানের মাধ্যমে জীবনে সুখ এবং শান্তি পেতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যজ্ঞ, জ্ঞান, দান এবং তপস্যা এই তিনটি কাজ কখনোই ত্যাগ করা উচিত নয়, কারণ এগুলি মনিদের পবিত্র করে।
এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি সময়ে পরোপকার এবং দানের মাধ্যমে আমরা পবিত্র হতে পারি এবং সুখী জীবনযাপন করতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে দান কখনো পতিত হয় না, সে দানই শ্রেষ্ঠ। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে পরোপকার এবং দান আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের উচিত নিঃস্বার্থভাবে দান করা এবং অন্যদের সাহায্য করা।